এটা নাটক করেছে লজিক মাস্টার, সেটা চ্যাংড়া হামাক নকল করেছে। তো হামাক খোলাইনি খায়রুল বাসার আরো ভালো করে শিখে দিলাম। তো খায়রুল আমার সিগনেচার স্ট্রোক আছে, এটা ওটা তো এটা হান্দায় দেওয়া, এরপরে এটা দিবা হান্দায় দেওয়া, আর ইঙ্গাটা হুডি যদি পড়লাই নি তাহলে আরো ভালো হলে সাথে বগুড়ার ভাষা জন্ম একেবারে কি হলো। তো যারা হুডি বানান তাকে একটা বুদ্ধি দিয়ে ইনকা ডিজাইনের একটা হুডি বানান, পাতলা কাপড়ের বানাবেন, বাংলাদেশে তো গরম, একেবারে আকাশ বেচা কিনা হুডি সাপ্লাই দিয়ে কোন পাইবেন না। যাই হোক, আজকের আলোচনা আসি। বিএনপির সমর্থকেরা এতই ডরে আছে যে তারা একটা নতুন ন্যারেটিভ বানাচ্ছে, কানে আসিচ্ছে মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে, সেটা আবার ছড়াইতেছে। এটা হইতেছে যে ইসলামপন্থী দল ক্ষমতায় আসলে পশ্চিমারা সেই সরকারকে মানবে না, তারা বাংলাদেশকে শান্তি থাকতে দেবে না, বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে দেবে, যুদ্ধ লাগাবে, ধ্বংস করে দেবে। এই তত্ত্ব নতুন না, বিএনপির বাটপার শাখার প্রেসিডেন্ট আছে না বাটপার তারে এই তত্ত্ব দিছিল ডাকসু নির্বাচনের আগে, শুনে আগে
ক্যারিশমা করে মেকানিজম করে শিবির জিতলো, শিবির জিতলো। আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্র সংগঠন এটাকে মানবে না, কেউ মানবে না, এই নির্বাচন বাতিল হয়ে যাবে, কারণ এটা গ্রহণযোগ্য না। এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক, রাষ্ট্রের সাথে সাংঘর্ষিক। নির্বাচন দাঁড়াতে পারে সব কইরা, জিতলে কেউ মানবে না, কোন ছাত্র দল জিতলে মানবে, সবাই মানবে। বিনিয়ামিন জিতলে সবাই মেনে নেবে, বাকির জিতলে মানবে, কারণ এরা হলো বাংলাদেশের পক্ষের শক্তি। কত বড় এদের হিম্মত, এরা বলে যে পাকিস্তানি সাদিক কায়েমকে ভোট দাও। তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে। আমাদের অস্তিত্ব, আমাদের জন্ম, আমাদের স্বাধীনতা, এসব বিষয়ে খেয়াল রাখতে হবে।
শুনেছেন? এখন অনেকে কইবেন যে আপনি বাটপার কেন দেখাইতেছেন আপনার ভিডিওতে, ওই বাটপার তো পরিচিতি পাওয়া যাইতেছে। ও বাটপার যদি বিএনপির ন্যারেটিভ মাস্টার হয় তাহলে আই কি এই বাটপার BNP ন্যারেটিভ তৈরি করে, আর BNP বাকি সবাই সেটা তো তোমাকে মতো আওড়া। আগে মনে করতাম যে BNP যা কইতে পারে না সেগুলাই বাটপার তারেককে দিয়া কয়, পরে দেখলাম যে আরে না, এই বাটপারই আসলে ন্যারেটিভ তৈরি করে BNP। এই বাটপার হইতেছে সবচেয়ে বড় বুদ্ধিজীবী BNP, ওই আগে ন্যারেটিভ তৈরি করে BNP, তারপরে বিএনপির অন্যগুলা জামাই কোটের বুদ্ধিজীবী সহ সবাই যেটা ফলো করে। কি দুরবস্থা BNP. তো এই ডরটা যে ছড়াইতেছে BNP, এই ডরটা আসলে কেমন? আসলে এটা সত্যিকারের ডর, আমাদের ডরানো উচিত। আসেন সেটা বুঝে দিই। এই ডরটা কোনো বিশ্লেষণ, এই ডরটা একটা শাসনের ভাষা। আজকে আমি এই ডরটারে, এই ডরের যে ন্যারেটিভ, এটারে ভেঙে চুরমার করে জয় বাংলা করে দেব। রাষ্ট্র ধর্মে চলে না, রাষ্ট্র চলে শাসনে। আসেন আমরা একটা গভীরে যে বিষয়টা বুঝে দেখি, কারণ এই যে ডর, এই ডরটা অমূলক, এইটা একটা অবাস্তব ডর BNP ফেরি করেছে। আসেন আল্লাহ নামে শুরু।
ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝতে হইলে প্রথমে যে থিওরিটা জানতে হবে তার নাম হইতেছে রিয়ালিজম। বাংলাতেও রিয়ালিজমই কইতে পারেন। এই চিন্তাধারা সবচেয়ে বড় তালে বড় ছিলেন হ্যান্স মর্গেনথাউ। উনি কোন পলিটিশিয়ান ছিলেন, উনি একজন স্কলার ছিলেন, বুদ্ধিজীবী ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পুরো বিশ্ব রাজনীতিকে বোঝার ভাষা উনি তৈরি করেন। মর্গেনথাউ খুব সোজা একটা কথা কইছে, রাষ্ট্রের কোনো ধর্ম, রাষ্ট্রের কোনো আবেগ নেই, রাষ্ট্রের আছে শুধু নিজের স্বার্থ, রাষ্ট্র স্বার্থ। এইটারে বলা হয় ন্যাশনাল ইন্টারেস্ট। এটা মানে কি? এটা মানে হইলো একটা রাষ্ট্র ইসলামী হোক, সেকুলার হোক, সমাজতান্ত্রিক হোক, সে আগে দেখে তিনটা মাত্র জিনিস, মাত্র তিনটা, বেশি না, মাত্র তিনটা কথা। কি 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 দেখে? এক, নিজের ক্ষমতা, দুই, নিজের নিরাপত্তা, তিন, নিজের টিকে থাকা। এই কথাটাকে আরো একটা গভীরে নিয়ে যান আরেকজন স্কলার, নাম হইতেছে কেনেথ ওয়ালস। ওয়ালস ছিলেন আরেকটা মতবাদের প্রতিষ্ঠাতা, স্ট্রাকচারাল রিয়ালিজম বা নিও লিবারেল বা নিও রিয়ালিজম। মেলা জটিল কথা কইতেছে, আরে না, এগুলা না জানলে তো ধূরপাটা বিষয়, জানা রাখা ভালো। আমি তো না কই উৎসাহ আর আগ্রহ জাগানোর জন্য, এটা বোঝানোর জন্য যে আমরা যা কই তা বেনে বেনে কই না। এইগুলা কথা কইছে মেলা বড় মাথাওয়ালা তালে বড় আছে, শুনতে কঠিন লাগলেও কথাটা খুবই সহজ। স্ট্রাকচারাল রিয়ালিজমের বাংলা হইতেছে কাঠামোগত বাস্তববাদ, আর নিও রিয়ালিজমের বাংলা হইতেছে নব্য বাস্তববাদ। এর মানে হইলো এটা রাষ্ট্র যা চায় তা সবসময় করতে পারে, রাষ্ট্র আমাদের মতো না, আমি যা চাইলেই করতে পারলাম, রাষ্ট্র সেটা করতে পারবে। আমি চাইলে যা ইচ্ছা তাই করতে পারবো, আমি চাইলে করতে পারবো না যে আমরা সামরিক খাতে খরচ কমাবো, অস্ত্র কিনবো না, বামপন্থীরা কয় এই কথা। কিন্তু দেখে ইন্ডিয়া চাইলে আন্তর্জাতিক নদীর পানি বন্ধ করে দিতে পারে, আন্তর্জাতিক আইন উপেক্ষা করে, কারণ আন্তর্জাতিক আইন কোন সার্বভৌম পুলিশ না, আইন না মানলে কোনো শাস্তি নাই, আইন আছে কিন্তু শাস্তি দেওয়ার ক্ষমতাই নাই। উজানে যে শক্তি তার হাতে সুইচ, আর শক্তির অসমতা তো আছে, শক্তির অসমতা যেখানে একতরফা সেখানে আইন নৈতিক উপদেশে পরিণত। এই বাস্তবতায় আমাদের বোঝায় দেয় আন্তর্জাতিক রাজনীতিক ইচ্ছার জায়গা না, এটা কাঠামোর জায়গা। আন্তর্জাতিক শক্তির কাঠামো, ডলার আছে, অস্ত্র আছে, বাজার আছে, জোট আছে, এই কাঠামোই ঠিক করে দেয় রাষ্ট্র কি করতে পারবে আর কি করতে পারবে। আপনি এমন একটা খেলায় নামেননি যেখানে নিয়ম নিয়ে দর কষাকষি করা, আপনি ঢুকেছেন এমন এক খেলায় যেখানে নিয়ম লেখা আছে আগেই। এখানে প্রশ্ন থাকে না আপনি মানবেন কি মানবেন না, প্রশ্ন থাকে না মানলে আপনি টিকবেন কি। এই কারণে বহু ইসলামী রাষ্ট্র পশ্চিমের সাথে থাকে, ভালোবাসায় না, ধর্মের কারণেও না, নৈতিক বিশ্বাসের জন্যও না, কাঠামোর বাইরে দাঁড়িয়ে যে অর্থনৈতিক, সামরিক আর কূটনৈতিক শাস্তি আসে সেটা বহন করার ক্ষমতা না থাকে। এটাই কাঠামোগত বাস্তবতা, বুঝেছেন? এইখানে কেউ বলে বিশ্বাসঘাতক না, কেউ আদর্শচ্যুত না। এখানে শুধু একটাই প্রশ্ন কাজ করে, কে টিকবে বা কে ভাঙবে। আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্র সিদ্ধান্ত নেয়, রাষ্ট্র সিদ্ধান্ত মাইনায়। এই কারণে অনেক ইসলামী রাষ্ট্র পশ্চিমের সাথে বরাবর থাকে, এলাই ভালোবাসায় না, ধর্মের কারণে না, কাঠামোর চাপে থাকে। আর যে শুধু ইসলামী দেশগুলো, মুসলিম দেশগুলো ইসলামপন্থীরা চাপে থাকে তা করলেন না। ধরেন চিলি, ভেনেজুয়েলা, কিউবা বা ইউক্রেন, চিলির জন্য কি অপরাধ ছিল? অপরাধ ছিল নিজের সিদ্ধান্ত নিজের। এটা ল্যাটিন আমেরিকার দেশ, 1970 দশকে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সমাজতান্ত্রিক সরকার, সালভাদর আয়েন্দে।
এই সরকার আমেরিকার বিরুদ্ধে কোনো ধর্মীয় যুদ্ধ ঘোষণা করেনি। তারা শুধু বলছিল আমাদের অর্থনীতি, আমাদের খনিজ সম্পদ, আমাদের নীতি আমরা নিজেরা আজাদ। এই সিদ্ধান্তের নামই সার্বভৌম, মানে নিজের ভাগ্য নিজে নির্ধারণ করার অধিকার। ফলাফল কি হইল? সামরিক অভ্যুত্থান করাইলো CIA কে দিয়ে আমেরিকা, দীর্ঘ স্বৈর শাসন হইল, হাজার হাজার মানুষ গুম হইল, হত্যা হইল। ধর্মের জন্য তো না, এটা ছিল নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার শাস্তি। এইভাবে সিলি আমাদের শেখায় আজাদি চাইলে দাম দিতে হয়। ইউক্রেনের যুদ্ধের কারণ ধর্ম তো না, নিয়ন্ত্রণ। ইউক্রেন আর রাশিয়া দুই দেশই তো খ্রিস্টান ঐতিহ্যের, একই দেশের অংশ ছিল দুইটাই। কিছুদিন আগেও ভাষা, সংস্কৃতি, ইতিহাস অনেক জায়গায় কাছাকাছি, নিজেদের মধ্যে বিয়ে শাদী, তাহলে যুদ্ধ কেন? কারণ ইউক্রেন বলছিল আমাদের নিজেদের ভবিষ্যৎ আমরা নিজেরা ঠিক করব, কার ছায়া থাকবো সেটা আমরা ঠিক করবো, আমরা নেটোতে যোগ দিব, আর যুদ্ধ শুরু। এই যে নিজের সিদ্ধান্ত নিজে নিতে চাওয়া, এটাই আজাদ। রাশিয়া এই সিদ্ধান্ত মানে নাই, কারণ জিও পলিটিক্সের সমস্যা তো ধর্ম না, আসলে সমস্যা হলো নিয়ন্ত্রণ হারানো। এই ইউক্রেনের উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটাই প্রমাণ করে যে যুদ্ধ হয় ক্ষমতার জন্য, ধর্মতার অজুহাত। আচ্ছা, এইবার আসেন কে শত্রু কে বন্ধু রাষ্ট্রের, এটা কে ঠিক করে, এটা একটু বুঝে দিই। এই প্রশ্নটার একাডেমিক উত্তর দিচ্ছেন স্টিফেন ওয়া, আন্তর্জাতিক সম্পর্কের একজন খুবই গুরুত্বপূর্ণ স্কলার। উনি বলেন যে রাষ্ট্র শত্রু বানায় থ্রেট পারসেপশন। থ্রেট পারসেপশন মানে কি? মানে আপনি কি বিশ্বাস করেন সেটা না করেন, আপনি কি করছেন সেটাই আসল। এই কারণে ইরান শত্রু কিন্তু সৌদি আরব বন্ধু, দুটাই মুসলিম রাষ্ট্র। কিউবা শত্রু কিন্তু ভিয়েতনাম বন্ধু, দুটাই সমাজতান্ত্রিক রাষ্ট্র। ধর্ম না, আদর্শ না, আচরণই আসলে বিচার। তাইলে আমরা কি এই সিস্টেমের মধ্যে জিও পলিটিক্সের বাস্তবতা মাইনে নিব? আমরা আমাদের আজাদি, আমরা আমাদের নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবো না? এখন এই আসল প্রশ্নটা আসে, এই সিস্টেম যেটা আমি এতক্ষণ ব্যাখ্যা করলাম, ডলার, অস্ত্র, বাজার, জোর, এই শক্তির কাঠামো, এইটা কি ভাগ্যের মতো মাইনে নিতে হবে? উত্তরটা হইল না। বড় করে লিখে দেন এডিটর সাহেব, না, এটা সাউন্ড, কিন্তু এই না কোন হিরোইক সিনেমার ডায়ালগ। এই যে
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই না আসে বুদ্ধি, কৌশল আর ধৈর্য। আজাদি মানে এই না যে আপনি কাঠামো ভেঙে ফেলেন। আজাদি মানে হইলো কাঠামোর ভেতরে নিজের জায়গা শক্ত করবে। আন্তর্জাতিক রাজনীতিতে শক্তি মানে শুধু ট্যাঙ্ক না, শক্তি মানে নির্ভরতা কমা, শক্তি মানে বিকল্প তৈরি করা, শক্তি মানে নিজেকে অপরিহার্য করে তোলা। আমি খুব স্পষ্ট করে কয়েকটা বাস্তব কৌশল দেখেন কিভাবে আমরা এই শক্তিটা অর্জন করতে পারবো, মানে আজাদ। আসেন সেগুলো। এক নাম্বার, একতরফা নির্ভরতা ভাঙা, মানে ডিপেন্ডেন্সি ব্রেক করা। যে রাষ্ট্র একটাই শক্তির উপরে ঝুলে থাকে সে আজাদ না, সে জিম্মি। বাংলাদেশের আজাদির প্রথম শর্ত হইল এক দেশ এক বাজার এক জোটের উপরে জীবন মরণ নির্ভরতা কমা। এটা আদর্শ না, এটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি। আপনি ইউরোপে রপ্তানি করবেন, আপনি এশিয়াতে করবেন, আপনি আমেরিকার সাথে থাকবেন, আপনি মধ্যপ্রাচ্যে থাকবেন, আপনি আফ্রিকায় থাকবেন, আপনি লাতিন আমেরিকায় থাকবেন, সব রাষ্ট্রের সাথে আপনি বন্ধুত্ব থাকবেন, দেয় না থাকবেন, বাণিজ্য থাকবে। যে রাষ্ট্রের বিকল্প আছে তার সাথে কেউ হুমকির ভাষায় কথা বলবে। দুই নাম্বার, সামরিক শক্তি না, কৌশলগত খরচ বাড়ানো। আমরা তো সুপার পাওয়ার হইতে পারবো না, এই স্বপ্ন তো আমাদের নাই, কিন্তু আমাদের রাষ্ট্রের নিরাপত্তা লাগবে। আমরা এমন একটা রাষ্ট্র হইতে পারি যাকে আঘাত করলে খরচা বেশি পড়ে।
কাফফারা বেশি দিতে হয়, সরাসরি যুদ্ধ না। ধরে আমাদের সাইবার সক্ষমতা যদি আমরা পাই, আঞ্চলিক স্থিতিশীলতা এবং শান্তির জন্য যদি আমরা প্রয়োজনীয় ভূমিকা রাখি, তাইলে আমাদের অপরিহার্যতা বাড়বে। এগুলো দিয়ে রাষ্ট্র নিজের দাম বাড়বে। আমি অনেক আগে থেকে কইতেছি বাংলাদেশ সেনাবাহিনীর একটা সাইবার ব্রিগেড করে, ওয়াকার আনন্দ প্রভুপাদ আছে, কেমনে দুর্বৃত্ত জেনারেলদের সুরক্ষা দেওয়া, কেমনে বাংলাদেশের নিরাপত্তা বৃদ্ধি করা যায় তার কোনো চিন্তা নাই। আমাদের একটা নিরাপত্তা উপদেষ্টা আছে, এই নিয়ে স্যাপ আছে কিনা কে জানে। নিরাপত্তার ব্যাপারে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা কিন্তু এটা না যে আপনি নৈতিক কিনা, আপনি ঠিকঠাক কাজ করতেছেন কিনা। প্রশ্নটা হইতেছে আপনাকে যদি অস্থিতিশীল করে, আপনাকে যদি কেউ আক্রমণ করে, আপনাকে যদি কেউ আঘাত করে, তাইলে ওর ক্ষতি কত যে আঘাতটা করবে, বুঝছা? এইটারে করে ডেটারে আমরা তুমি গলা পর্যন্ত ডুবাইতে পারবা আমি মানি, কিন্তু তোমার আমি কোমর পর্যন্ত নামাইতে পারবো, এইটা যদি বুঝে যায় তাহলে আমার কাছে আসে। 3 নম্বর হইতেছে আভ্যন্তরীণ ইনসাফ। এটা হইতেছে আন্তর্জাতিক ঢাল, সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে রাষ্ট্র নিজের নাগরিককে চাপে রাখে তার উপরে চাপ দিতে বাইরের শক্তির কষ্ট লাগে। ইরানে দেখতেছেন না, ট্রাম্প এখন হুমকি দিতেছে। এই পরিস্থিতি হইতো না যদি না তার ইরানের নিজের নাগরিকেরাই নিজের সরকারের উপরে বিলাপ। যেই রাষ্ট্রে নাগরিকেরা রাষ্ট্রকে নিজের মনে করে সেই রাষ্ট্র ভাঙতে গেলে পরাশক্তিরাও দ্বিধায়। ইনসাফ শুধু নৈতিক বিষয় না, ইনসাফ হইল জিওপলিটিক্যাল অ্যাসেট। 4 নম্বর হইতেছে ন্যারেটিভের যুদ্ধে। আন্তর্জাতিক রাজনীতিতে যে আগে নিজের গল্প বলে সে অনেক আগে অর্ধেক যুদ্ধ জিতে। বাংলাদেশের এলিট মুসলমানদের দেখলে মনে হয় ওরা মনে করে যে আমরা মুসলমান, এটা আমাদের বিপদ। আরে সর্বনাশ, এটা তো আমাদের ন্যারেটিভ না, এটা বাংলাদেশের ন্যারেটিভ না, এই ন্যারেটিভ আমাদের শত্রুর ন্যারেটিভ। আমাদের ন্যারেটিভ হইলো আমরা একটা নাগরিক রাষ্ট্র, সেখানে ধর্ম বিশ্বাস ব্যক্তিগত আর রাষ্ট্রের সিদ্ধান্ত আসে জনগণের ইনসাফ থেকে। এই ভাষা ওয়াশিংটন বোঝে, ব্রাসেলস বোঝে, বেইজিং বোঝে, ইন্ডিয়াও বোঝে, কারণ রাষ্ট্র কথা বলে স্বার্থের ভাষা। তাই শেষ কথা, আমরা এই সিস্টেম মাইনে নিতে বাধ্য। এই কথাটা অর্ধেক সত্য, পুরো সত্যটা হইলো আমরা বোকা হইলে মাইনে নিতে বাধ্য, আর বুদ্ধিমান হইলে এই সিস্টেমের ভেতরে মাথা উঁচু করে আজাদি নিশ্চিত করতে পারে। তাই বুদ্ধিমান হন, ঠিক কাজটা করে। স্কলাররা আমাদের শিখাইছেন যে রাষ্ট্র আবেগে চলে না, স্কলাররা আমাদের এটাও দেখাইছে যারা কাঠামো চাপ দেয় কিন্তু সিদ্ধান্তের জায়গা রেখে। চিলি আমাদের সতর্ক করে, ইউক্রেন আমাদের সাবধান করে, আর বাংলাদেশ আমাদেরকে শেখায় ইনসাফ ছাড়া আজাদি নাই, আর আজাদি ছাড়া সম্মান নাই। বিদেশি রাষ্ট্র আমাদের আজাদি দেয়, কিন্তু নিতে বাধাও দিতে পারবে যদি আমরা নিজেরাই নিজেদের প্রতি ইনসাফ। এটাই আসল লড়াই, এটাই আসল আজাদি। আজাদি মানেটা আসলে কি? আজাদি কোনো বিমূর্ত শব্দ না, আজাদি কোনো পতাকার নাম না, আজাদি কোনো সরকার বদলের স্লোগানও না। আজাদি মানে আমার জাগতিক জীবনে আমার নিজের স্বাধীন অস্তিত্ব। আমাকে কারো ইচ্ছায় জীবন চালাইতে হবে, আমাকে কারো শঙ্কায় জীবন সাজাতে হবে না, আমাকে নিরাপত্তার জন্য প্রতিদিন শঙ্কিত থাকতে হবে না, আমাকে অনিশ্চয়তা তাড়া করবে না, আমাকে সম্মান বা মর্যাদা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না, আমাকে আমার রাষ্ট্র আমার পূর্ণ সম্ভাবনায় বিকশিত হইতে দেবে। আমি যা হইতে চাই সেটা আমাকে হওয়ার রাস্তা খুলে দেবে। এটাই আজাদি। আজাদি আসে কোথায়? ওয়াশিংটন থেকে, মস্কো থেকে না, বেজিং থেকে না, ইন্ডিয়া থেকে না, আজাদি আসে ইনসাফ থেকে। ইনসাফ মানে আইন সবার জন্য এক, ক্ষমতা কারো ঢাল না, রাষ্ট্র নাগরিকের শত্রু না। ইনসাফ ছাড়া আজাদি মানে নৈরাজ্য, আজাদি ছাড়া ইনসাফ মানে কাগজের কথা শুধু কালি। আমরা ইনসাফ চাই কারণ আমরা আজাদি চাই, আর ইনসাফ থেকেই আসে আজাদি। এই দাবি কোনো ইসলামপন্থী দাবি না, এই দাবি কোনো সেকুলার পন্থী দাবি না, এই দাবি মানুষের। এভাবেই হাদি, আবু সাইদ, মুগ্ধরা 2024-এর জুলাইয়ের বর্ষা বিপ্লবে আমাদেরকে শিখাইছে ইনসাফ থেকে আসে আজাদি। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা কি চাই? আপনি কি চান? আমি কি চাই? বাংলা কি চায়? মাটির কি চায়? শহীদ কি চায়? আমরা কি চাই? বাংলা কি চায়? 24 কি চায়? জুলাই কি চায়? আগুন কি চায়? ইনকিলাব কি চায়? বিপ্লব কি চায়? জনতা কি চায়? মাটির কি চায়? বাংলা কি চায়?